নমস্কার বন্ধুরা, aishi and mom চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যারা এই ব্লগটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে আমাদের গন্তব্য আসানসোল। বর্ধমান জেলায় আসানসোল খুবই জনপ্রিয় শহর। আজ আমরা যাচ্ছি আসানসোল ওডিসি ক্লাব। এইখানে আমার এক বোনের অন্নপ্রাশন। এই বোনটি কিন্তু হায়দ্রাবাদে থাকে। অন্নপ্রাশন উপলক্ষে ওরা আসানসোল এসেছে। তো আমরা তো ভেতরে পৌঁছে গেছি। ভেতরটি খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। সেই তো চলে গেছি স্টার্টার কাউন্টারে। এখানে স্টার্টারে ছিল chicken pakora, veg pakora and paneer pakora. এছাড়াও এখানে ছিল কফি আর নানা রকমের মকটেল। আর পকোড়ার সাথে কফি তো বড়রা খাবেই, তা এখানে আমার মা ঠাম্মি সবাই মিলে কফি খাচ্ছে। ভেতরটা সেন্ট্রাল এসি হওয়ার জন্যে একটু ভেতরে গরম বোঝা যাচ্ছে না, তা এখানে বসে কিন্তু ভীষণ আরাম। আমিও সবার সাথে গল্প করছি আর খাচ্ছি। আমি তো স্টার্টারটাই খাই, আমার তো মেন কোর্স খেতে আর ভাল লাগে না। আর সাথে খাবো অনেক ice cream. I love ice cream. একটু জল খেয়ে নিলাম। আর দেখো ওডিসি ক্লাবে রিসেপশনের জায়গাটাও কিন্তু খুব সুন্দর, ওয়েল ডেকোরেশন, খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো গুছানো, যা সকল মানুষেরই দৃষ্টি আকর্ষণ করবে। ওডিসি ক্লাবের পাশে সেন্ট্রাম মল। কিছুটা সময় আমরা মলে গিয়েও কাটিয়ে এলাম। এখানেও কিছু একটু শপিং করলাম। শপিং করতে কার কার ভাল লাগে? দেখো এবারে বুনু ভাত খেতে বসে গেছে। আর এই যে আমার রিয়া কাম্মা, রিয়া কাম্মা কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। বুনু যখন হয়নি আমরা হায়দ্রাবাদ গেছিলাম, তখন রিয়া কাম্মা আমাকে অনেক ভালোবাসছিল। চলে গেছি মেন কোর্সে। মেন কোর্সে কিন্তু বুফে সিস্টেম। আমার ঠাম্মির না অল্প বুফেতে খেতে অসুবিধা হয়, বারবার করে কাউন্টারে কাউন্টারে ঘুরতে আমার ঠাম্মার একদম ভাল লাগে না, তাই আমার মা অল্প হেল্প করছিল।
মেন কোর্সেও ছিল অনেক কিছু, স্যালাড, ঝুড়ি ভাজা, ভাত ভাত মুগের ডাল, ঢোকের ডালনা। এছাড়াও ছিল পানির, মাছ, মাংস, লাউ, আরও অনেক কিছু ছিল, আমিও তো বলতে পারছি না। আর ডেজার্টে ছিল মিষ্টি, আইসক্রিম, দই। এখানে কিন্তু স্পেশাল জলযোগের দই করা হয়েছিল। যারা আসানসোলে থাকো তারা জলযোগের দই সম্পর্কে অনেক ভালো করেই জানো। জলযোগের দই যে খাবে সে আর অন্য কোথাও দই খেতে চাইবে না। আর এই পাশেই কিন্তু আছে সুইমিং পুল। রাতের পার্টিতেও সুইমিং পুলেও খাওয়া দাওয়া হয়। আর এই যে আমার বুম্বা কাকাই আর ছোট বুনু। বুনু আসলে সেদিন খুব লোক দেখে অনেক কান্নাকাটি করছিল। এবারে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এরপর যাচ্ছি আমাদের আরেকটা মামার পৈতেতে। এই দেখো ঐশীর বোন অদ্রি, সে তো আইসক্রিম খেতেই ব্যস্ত। পৈতে বাড়িতে আমরা এত লেটে পৌঁছেছি যে আর কিছুই শ্যুট করতে পারিনি। তো এখানেই ব্লগটা শেষ করছি বন্ধুরা। ভালো।